প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সরকারি কর্ম কমিশন পিএসসি, পদের নাম ব্যক্তিগত কর্মকর্তা, বিভিন্ন মন্ত্রণালয়। পরীক্ষার তারিখ 30/8/2025, পূর্ণমান 100। 1 নম্বর প্রশ্ন, কোন গ্রামের জনসংখ্যা 8% বৃদ্ধি পায় 21,600 জন হল, পূর্বে ওই গ্রামের জনসংখ্যা কত ছিল? উত্তর গ, 20,000 জন। 2 নম্বর প্রশ্ন, রাত্রের শেষ ভাগ কথায় কি হবে? উত্তর গ, পররাত্র। নাম্বার, স্কোয়ার এক্স মাইনাস 12 সমান সমান 0 এর মূলদ্বয় নিচের কোনটি? উত্তর গ, -3, 4। 4 নম্বর প্রশ্ন, 4x plus 1 সমান সমান 32 হলে এক্স এর মান কত? উত্তর ক, 3/2, 3/2 ক। 5 নম্বর প্রশ্ন, It has been raining dash 3 days. উত্তর গ, ফর 3 ডেজ হবে, গ ফর হবে, for 3 days. Choose the correct spelling. উত্তর খ, REPETITION, REPETITION, উত্তর খ। 7 number, He beat a boy, make it passive. উত্তর গ, গ নাম্বারটা, a boy has beaten by him. 8 number প্রশ্ন, A minus B comma A square minus A B comma A square minus B square এর লসাগু নিচের কোনটি? উত্তর ঘ, উত্তর ঘ, এ প্রথম bracket square minus B square প্রথম ব্র্যাকেট ক্লোজ। 9 নম্বর প্রশ্ন, উন্মনাক শব্দের সঠিক উচ্চারণ কোনটি? উত্তর খ, উন্মনাক। 10 নম্বর প্রশ্ন, ATM এর অর্থ কোনটি? উত্তর গ, ATM এর অর্থ হলো অটোমেটেড টেলার মেশিন। 12 নম্বর প্রশ্ন, পাউরুটি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর গ, পর্তুগিজ। পর্তুগিজ থেকে এসেছে পাউরুটি শব্দটি। 12 নম্বর প্রশ্ন, There dash 10 people in the road. উত্তর ঘ, were. There were 10 people in the road. ঘ, ওয়ার। 13 নম্বর প্রশ্ন, 3 a square b 4 c 3 c cube comma 12 a cube a b square c এর গসাগু নিচের কোনটি? উত্তর ক, এ স্কোয়ার বিসি। প্রশ্নটা আবার একবার দেখেন, উত্তর হলো এ স্কোয়ার বিসি। 14 নম্বর প্রশ্ন, পাই সমান সমান হোয়াট? উত্তর গ, উভয়টি। উত্তর উভয়টি গ, ক নম্বরটা হবে, খ নম্বরটা হবে। এরপর 15 নম্বর প্রশ্ন, There dash several errors. উত্তর গ, উত্তর গ, has been. There has been several errors, has been হবে। ওয়ার্ল্ড ওয়াচ কি? উত্তর গ, ওয়াশিংটন ভিত্তিক বিশ্ব পরিবেশ সংস্থা। ওয়াশিংটন ভিত্তিক বিশ্ব পরিবেশ সংস্থা। যার 17 নম্বর প্রশ্ন, যার কিছু নেই, যার কিছু নেই এ এক কথায় প্রকাশ করলে কি হবে? উত্তর খ, আকিঞ্চন। উত্তর খ হবে। 18 নম্বর প্রশ্ন, এত এর সমাধান কোনটি? উত্তর গ, গ এটা। 19 নম্বর প্রশ্ন, একটি বর্গের পরিসীমা 36 মিটার হলে এর একটি কর্ণের দৈর্ঘ্য কত? উত্তর গ, 9√2। 20 নম্বর প্রশ্ন, কমলে কামিনী নাটকটির রচয়িতা কে? উত্তর ক, দীনবন্ধু মিত্র। প্রশ্নটা আবার বলতেছি, কমলে কামিনী নাটকটির রচয়িতা কে? দীনবন্ধু মিত্র। 21 নম্বর প্রশ্ন, ওয়াটার গেট কি? উত্তর খ, বাণিজ্যিক ভবন। ওয়াটার গেট হলো বাণিজ্যিক ভবন। 22 নম্বর প্রশ্ন, ভানুসিংহের পদাবলী কোন ধরনের রচনা? উত্তর ভানুসিংহ ঠাকুরের পদাবলী 1884 সালে গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুরের গীতিকাব্য সংকলন। ২০ নম্বর প্রশ্ন, ডেটন চুক্তি স্বাক্ষরিত হয় কোন শহরে? গ, প্যারিস শহরে। ডেটন চুক্তি স্বাক্ষরিত হয় প্যারিস শহরে। ২৪ নম্বর প্রশ্ন, কোন সমবাহু ত্রিভুজের একটি বাহুকে উভয় দিকে সমান বর্ধিত করলে উৎপন্ন কোণদ্বয়ের বিয়োগফল কত? ২৪ নম্বর প্রশ্নের উত্তর, ২৪ নম্বর প্রশ্নের উত্তর ক হবে। প্রশ্নটা আমি আবার বলছি, কোন সমবাহু ত্রিভুজের একটি বাহুকে উভয় দিকে সমান বর্ধিত করলে উৎপন্ন কোণদ্বয়ের বিয়োগ কত হবে? 0 ডিগ্রি হবে। কোন সমবাহু ত্রিভুজের একটি বাহুকে উভয় দিকে সমান বর্ধিত করলে উৎপন্ন কোণদ্বয়ের বিয়োগফল হবে 0 ডিগ্রি। এরপর ২৫ নম্বর প্রশ্ন, ২৫ নম্বর প্রশ্ন, কোন নদীর উৎপত্তিস্থল বাংলাদেশে? কোন নদীর উৎপত্তিস্থল বাংলাদেশে? উত্তর ঘ, হালদা নদীর। আছে কর্ণফুলী, নাফ আছে, মেঘনা আছে। হালদা নদীর উৎপত্তিস্থল বাংলাদেশে। কোন মুঘল সম্রাটের মধ্যে সর্বাধিক ধর্মপরায়ণ ও খোদাভীরু কে? উত্তর গ, সম্রাট আওরঙ্গজেব। প্রশ্নটা আবার বলছি, মুঘল সম্রাটদের মধ্যে সর্বাধিক ধর্মপরায়ণ ও খোদাভীরু কে ছিলেন? সম্রাট আওরঙ্গজেব ছিলেন ধর্মভীরু। ২৭ নম্বর প্রশ্ন, কোনো কথার দৃষ্টান্ত বা বিস্তার বসাতে বসে? খ, ড্যাশ বসে। কোনো কথার দৃষ্টান্ত বা বিস্তার বসাতে বসে ড্যাশ। ২৮ নম্বর প্রশ্ন, কোন সন্তান যেন থাকে দুধে ভাতে পংক্তিটি কোন কাব্যের? উত্তর গ, অন্নদামঙ্গল। ২৯ নম্বর প্রশ্ন, ৩, ৬, ১১, ১৮, ২৭-এর পরের সংখ্যাটি কত হবে? উত্তর গ, ৩৮ হবে। চাঁদের অমাবস্যা গ্রন্থটির লেখক? উত্তর ঘ, সৈয়দ ওয়ালিউল্লাহ। সৈয়দ ওয়ালিউল্লাহ। ৩১ নম্বর, a dash society is one where many language are spoken. উত্তর ঘ, মাল্টিলাইঙ্গুয়াল।
মাল্টিলিঙ্গুয়াল। 32 নম্বর প্রশ্ন, A violation of grammatical is called? উত্তর ঘ, এটার উত্তর হবে ঘ। বিশ্বের কোন দেশে গ্রামীণ ব্যাংকের আদলে ক্ষুদ্র ঋণ চালু আছে? উত্তর ক, জাপান। নম্বর প্রশ্ন, 34 নম্বর প্রশ্ন, ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে বৃত্তের ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে বৃত্তের ব্যাস ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? খ, 9 গুণ বৃদ্ধি পাবে। 35 নম্বর প্রশ্ন, They built university in the town. উত্তর এ হবে, They built a university in the town. উত্তর ক। বাংলাদেশে কোন সালে প্রথম অলিম্পিকে অংশগ্রহণ করে? বাংলাদেশ 1984 সালে অলিম্পিকে অংশগ্রহণ করে। উত্তর খ। পর্বতের সমার্থক শব্দ নয় কোনটি? উত্তর গ, গ হলো মেদিনী। 38 নম্বর প্রশ্ন উত্তর ক, স্টিকিং টুগেদার। নোবেল পুরস্কারের প্রবর্তক আলফ্রেড নোবেল ধনী হয়েছিলেন কিসের জন্য? খ, উন্নত ধরনের বিস্ফোরক আবিষ্কার করে। 40 নম্বর প্রশ্ন, নিচের কোন বানানটি শুদ্ধ নয়? উত্তর ক, রুগ্ন। আছে রুগ্ন, তীর, অভাগিনী, রজনী। উত্তর হবে ক, রুগ্ন। 41 নম্বর প্রশ্ন, কোন বিজ্ঞানী বিশ্বজুড়ে জুটম্যান নামে পরিচিত? উত্তর গ, ডক্টর মোবারক হোসেন আহমেদ খান। ডক্টর মোবারক আহমেদ খান। প্রশ্নটা আবার বলছি, বাংলাদেশের কোন বিজ্ঞানী বিশ্বজুড়ে জুটম্যান নামে পরিচিত? উত্তর গ, Mobarak Ahmed Khan. He walks to school. উত্তর হবে every day. He walks to school every day. উত্তর গ। 43 নম্বর প্রশ্ন, One learn to grow food by cultivation. Food by cultivation হবে। উত্তর ক। কোনটি শুদ্ধ বানান? 1 নম্বর পুরস্কার, নাম্বার খ নাম্বার পুরস্কার।
গ নাম্বার পরিষ্কার, ঘ নাম্বার আবিষ্কার। উত্তর হবে ঘ আবিষ্কার। কখনো উপন্যাস লেখেননি? কখনো উপন্যাস লেখেননি? উত্তর ঘ সুধীন্দ্রনাথ দত্ত কোনো উপন্যাস লেখেননি। 46 নাম্বার, জনসংখ্যার ভিত্তিতে বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ কোনটি? উত্তর ইন্দোনেশিয়া। উত্তর খ নম্বর হলো ইন্দোনেশিয়া। কোন দুটি বিদেশি উপসর্গ? ক বে হর হলো বিদেশি উপসর্গ। ক উত্তর ক হবে বে হর। ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 3:4:5 হলে ছোট কোণটি কত? উত্তর গ 45 ডিগ্রি। বিপন্ন লোক সহযোগিতা করা সকল মানুষের স্বধর্ম হওয়া উচিত। বাক্যটিতে ভুলের সংখ্যা কয়টি? উত্তর গ 4টি। আমি আবার বলছি, বিপন্ন লোক সহযোগিতা করা সকল মানুষের স্বধর্ম হওয়া উচিত। বাক্যটিতে ভুলের সংখ্যা গ উত্তর। 1 গ্যালন কত লিটার? উত্তর ক 4.544 লিটার। 4, -1, -11, -26, -46 সাংখ্যিক প্যাটার্নের পরবর্তী সংখ্যাটি কত হবে? উত্তর ঘ হবে 71। প্রশ্নটা আবার দেখেন, উত্তর হবে 71। সুধা শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর গ ঘ গরল। সুধা শব্দের বিপরীত শব্দ হলো গরল। উত্তর ঘ। 53 নম্বর প্রশ্ন, 53 নম্বর প্রশ্ন, ওয়াটার লিলিয়াস এর বিখ্যাত চিত্রকর্ম কোনটি? উত্তর ক ক্লোদ মনে। ক্লোদ মনে, উত্তর ক। ত্রিভুজের এক কোণ অপর দুটি কোণের সমষ্টির সমান হলে ত্রিভুজটি? উত্তর খ সমকোণী ত্রিভুজ হবে। খ।
বীর ভোগ্য বসুন্ধরা বাগধারাটির অর্থ কি? বীরভোগ্য বসুন্ধরা বাগধারাটির অর্থ কি? উত্তর ঘ, সাহসীরাই পৃথিবীর সুখ ভোগ করে। সাহসীরাই পৃথিবীর সুখ ভোগ করে। বাংলাদেশের কোন এলাকাকে মেরিন প্রোটেক্টেড এরিয়া ঘোষণা করা হয়েছে? উত্তর খ, সেন্ট মার্টিন ও তার আশেপাশের এলাকাকে। আলোচিত সামরিক স্থাপনা এলিফ্যান্ট পাস কোথায় অবস্থিত? শ্রীলঙ্কা অবস্থিত। উত্তর খ, শ্রীলঙ্কা অবস্থিত। Which is the correct spelling? উত্তর গ, CONDEMN। আবার দেখেন, চারোটা দেখেন, উত্তর গ হবে CONDEMN। 49 নম্বর উত্তর হলো খ, between. Mainamati flows dash Comilla and Dhaka. Mainamati flows between Comilla and Dhaka. উত্তর খ। কোনটি বৃহত্তম সংখ্যা? উত্তর খ, 7/8। অ্যান্সার দেখেন, এর মধ্যে উত্তর হবে খ, 7/8। 61 নম্বর প্রশ্ন, সেক থিটা সমান সমান 2 হলে কট থিটা এর মান কত? 61 নাম্বার। খ, উত্তর খ। 61 নম্বর উত্তর খ, 1/30 √3। উত্তর খ হবে 1/√3। 62 নম্বর প্রশ্ন, একটি সংখ্যা 560 থেকে যত বড় 800 থেকে তত ছোট, সংখ্যাটি কত? উত্তর ঘ, এর মধ্যে 120, 240, 630, 680, 680 হবে উত্তর। প্রশ্নটা আবার বলছি, একটি সংখ্যা 560 থেকে যত বড় 800 থেকে ঠিক তত ছোট, সংখ্যাটি কত? উত্তর ঘ, 680।
66 নম্বর প্রশ্ন, The wall is made of bricks. The underline word is a oblique an. উত্তর ক হবে, কাউন্টেবল নাউন। ব্যর্থ শব্দের সন্ধি বিচ্ছেদ ক, বীজ অর্থ ব্যর্থ। অর্থহীন অপব্যয় অর্থ প্রকাশ করে কোনটি? মশা মারতে কামান লাগা। 66 নম্বর অঙ্ক, উত্তর খ, 6, 12, 18, 36। প্রশ্নটা আবার দেখেন, উত্তর হবে খ। একটি পাত্রে 16টি কালো পাথর, 24টি লাল পাথর আছে। পাত্রের শতকরা কত অংশ লাল পাথর আছে? উত্তর গ, 60%। আবার পড়তেছি, একটি পাত্রে 16টি কালো পাথর ও 24টি লাল পাথর আছে। পাত্রের শতকরা কত অংশ লাল পাথর আছে? উত্তর গ, 60%। পরিধি ক্লোন ব্যাস কত? গ, পাই ক্লোন 1। এরপর 68 নম্বর প্রশ্ন, 69 নম্বর প্রশ্ন, 69 নম্বর প্রশ্ন, বিশ্বব্যাংকের কোন অঙ্গ সংগঠনটি সফট লোন উইন্ডো নামে পরিচিত? বিশ্বব্যাংকের কোন অঙ্গ সংগঠনটি সফট লোন উইন্ডো নামে পরিচিত? খ, IDA। Select the correct answer. Turn right dash the traffic light. উত্তর খ, অ্যাট হবে, at, at. Select the correct answer. Turn right at the traffic light. খ, উত্তর খ। I went the kitchen to make dinner. উত্তর গ, টু হবে, to. I went to the kitchen the make dinner. কোন নদীতে জোয়ার ভাটা হয় না? উত্তর ক, গোমতী নদীতে জোয়ার ভাটা হয় না। কেবল কিন্তু কিন্তু করো না বাক্যে কিন্তু কি অর্থে প্রকাশ? উত্তর ঘ, সংশয় অর্থে। অপপ্রয়োগের দৃষ্টান্ত কোনটি? একত্রিত। Words dot dash everybody. Affect. উত্তর হবে অ্যাফেক্ট। উত্তর গ।
নত্ববিধান অনুযায়ী কোনটি অশুদ্ধ বানান? উত্তর ঘ, বর্ণনা। ল্যান্ড অফ the Thunderbolt, বজ্রপাতের দেশ কোনটি? উত্তর গ, Bhutan. What kind of sentence do or die is? উত্তর খ, কম্পাউন্ড সেন্টেন্স। গহনার ওজন 20 গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত 3:1 হলে তামার পরিমাণ কত গ্রাম? 80 নাম্বার, 79 নাম্বার উত্তর ক, ক হবে 5, 5। গহনার ওজন 20 গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত 3:1 হলে তামার পরিমাণ কত হবে? 5 হবে তামার পরিমাণ। 80 নম্বর প্রশ্ন, 80 নম্বর প্রশ্ন, The opposite of admit to, the opposite of admit is to. খ, নাই। জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীতে কত সালে নোবেল পুরস্কার ভূষিত করে? উত্তর খ, 1988 সালে। Is pro European because he dash Europe. উত্তর খ, সাপোর্ট ইউরোপ। তিনি রাশভারী হলেও মূলত হাতভারী লোক বাক্যে হাতভারী কি অর্থ প্রকাশ করেছে? উত্তর ঘ, কৃপণতা। কর্নার স্টোন অফ পিস স্মৃতিসৌধটি কোথায় অবস্থিত? উত্তর ঘ, উত্তর গ, ওকিনাওয়া। নিচের কোন শহরটি দুই মহাদেশের জুড়ে অবস্থিত? ইস্তাম্বুল। আইএমএফ এর প্রধান কাজ কি? উত্তর খ, আন্তর্জাতিক আর্থিক ব্যবস্থাপনা। The word tiny means? ক, স্মল। চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? উত্তর গ, 1907 সালে চর্যাপদ আবিষ্কার হয়। এরপর 89 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে বড় হাওর, বাংলাদেশের সবচেয়ে বড় হাওর কোন জেলায় অবস্থিত? উত্তর গ, মৌলভীবাজার জেলায় অবস্থিত। বাংলাদেশের সবচেয়ে বড় হাওর কোন জেলায় অবস্থিত? উত্তর গ, মৌলভীবাজার জেলায় অবস্থিত। 90 নম্বর, আনপ্রোফর নামে জাতিসংঘ শান্তিরক্ষীদের কোন দেশের মাটিতে নিয়োগ করা হয়েছিল? উত্তর খ, Bosnia Herzegovina. The word essential means very important. হলো খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ইম্পর্টেন্ট। খ। Chief and his followers dash present ক, প্রশ্নটা আবার দেখাচ্ছি। উত্তর হবে ক, ওয়ার, ওয়ার প্রেজেন্ট দেয়ার। ঘরের দৈর্ঘ্য 8 মিটার, প্রস্থ 6 মিটার এবং উচ্চতা 3 মিটার হলে 4 দেয়ালের ক্ষেত্রফল কত বর্গ মিটার? উত্তর ক, 84 বর্গ মিটার। ফায়ারফ্যাক্স কি? উত্তর ঘ, গোয়েন্দা সংস্থা। ফায়ারফ্যাক্স হলো গোয়েন্দা সংস্থা। 95 নম্বর প্রশ্ন, 95 নম্বর প্রশ্ন উত্তর ক। 95 নম্বর প্রশ্নের উত্তর হবে ক। 96 নম্বর প্রশ্ন, dash a Friday evening I saw him. উত্তর খ, on a Friday evening I saw him, on হবে। সম্প্রতি কোন দেশ ন্যাটোর সদস্যভুক্ত হয়েছে? উত্তর ক, সুইডেন। সম্প্রতি কোন দেশ ন্যাটোর অন্তর্ভুক্ত হয়েছে? সুইডেন। ফুলের বাইরে আবরণ এক কথায় প্রকাশ করলে কি হবে? খ, বৃত্তি হবে, বৃত্তি। বার্ষিক 12% মুনাফায় কত বছরের 10,000 টাকার মুনাফা 1800 টাকা হবে? উত্তর গ, 4। প্রশ্নটা আবার দেখাচ্ছি, বার্ষিক 12% মুনাফায় কত বছরের 10,000 টাকার মুনাফা 1800 টাকা হবে? উত্তর গ, 4। 100 নম্বর প্রশ্ন, উত্তর খ, 45 ডিগ্রি। আল্লাহ হাফেজ।